আমরা এসেছি উত্তর ২৪ পরগনা জেলা খাদি মেলা, যেটা মধ্যমগ্রামে চলছে। এবার এই মেলার নবমতম বর্ষ। আমরা মুখোমুখি হয়েছি উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ ও অচিরাচরিত স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহাজি সাহেবের সঙ্গে। এবার তো মেলা আপনার নবম বর্ষ চলছে, কি বলবেন, আগের থেকে কলেবরে বেড়েছে না কি?
হ্যাঁ, দেখুন, আমি আমাদের ডিস্ট্রিক্ট অফিসার আমাদের খাদি পিনাকি বাবুর কাছে শুনলাম গতকালই একটা স্টলে প্রায় ৯৭,০০০ টাকা বেচাকেনা করেছে একদিনে।
একদিনে?
কাল সানডে ছিল। মধ্যমগ্রাম এটা তো আমাদের খাদি মেলা একটা ফিট জায়গা, একটা এই জেলার একটা কেন্দ্রস্থল বারাসাত এবং মধ্যমগ্রাম এই জেলার। সেখানে এই খাদি মেলাটা এলাকায় একটা প্রচার হয়ে গেছে যে জেলায় খাদি মেলা মধ্যমগ্রামেই হবে। তো এখানে গতবারে আমরা পূর্বেই বলেছি ২,৭২,০০,০০০ টাকা আমাদের এখানে ব্যবসা হয়েছে বা কেনাবেচা হয়েছে
4 দিন বৃষ্টির মাঝখানে।
৪ দিন বৃষ্টির মধ্যে। এবারে আমরা মনে করছি গতবারের রেকর্ড এবছরের এই জেলা খাদি মেলা ভাঙতে চলেছে। গতকালের বেচে কেনার নিরিখে আমরা বলতে পারি। এবং আপনি ঘুরছেন, গতবারের চেয়েও পরিবেশ আরও আমরা ভালো করার চেষ্টা করেছি। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এই ছোট ছোট বা ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলোকে আরও বেশি করে আমরা প্রাধান্য দিতে চাইছি। এবং গত মিটিংয়েও তিনি একথা বলেছেন যে ক্ষুদ্র শিল্পটার উপরে আমাদের জোর দিতে হবে। সেই নিরিখে আমরা বলতে পারি জেলা খাদি মেলায় গতবারের চেয়েও এবারে কেনাবেচা বেশি হবে বলে আমরা আশাবাদী। তার মধ্যে একদিন তো আবার বৃষ্টির মধ্যে গেল।
হ্যাঁ,
আজকে আমরা আবহাওয়া দপ্তর থেকে শুনছি যে সেটা কেটে গেছে। বিস্তারিতভাবে এবারে বলার চেষ্টা করবো। আমরা এইটুকু বলবো, আপনারা খাদি মেলায় আসুন, আপনারা আপনাদের পছন্দ মতো। আমার মনে হচ্ছে যা স্টল বসেছে, আমি আস্তে আস্তে দেখছিলাম যেসব বিভিন্ন চেরাকোটা বলুন, কুর্তি বলুন, পাঞ্জাবি বলুন বা খাদির বিভিন্ন আসবাবপত্র বলুন, অত্যন্ত উন্নত মানের, সবটাই হাতে তৈরি করা, নিপুণভাবে তৈরি। নিশ্চিতভাবে আপনাদের পছন্দ হবে। আপনারা কেনাকাটা করলে আমাদের জেলার খাদি মেলা রাজ্যে একটা নাম হবে, খ্যাতি হবে, যশ হবে। সেই জন্য আমি এই জেলার সমগ্র শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দর কাছে আমি আবেদন করব, অনুরোধ করব, আসুন জেলা খাদি মেলায় মধ্যমগ্রাম সুভাষ ময়দান 2টো থেকে রাত 9টা পর্যন্ত, 1টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা আসুন এবং আপনাদের পছন্দ মতো কেনাকাটা করুন। তাহলে আমাদের এই জেলা খাদি মেলা আমরা যেভাবে করতে চাইছি বা যে সফলতা চাইছি, আপনাদের সাহায্যে সেই সফলতার জায়গায় আমরা পৌঁছে যাব।
আপনারা তো মেলা কর্তৃপক্ষ, কি বুঝছেন এবারে?
বুঝছি বলতে মধ্যমগ্রাম তো একটা চমক, মানে আমাদের স্টেট লেভেলের পরে সারা আমাদের পশ্চিমবাংলার যে জেলা মেলাগুলো হয় তারপরে আমরা আছি। এবং আগামী 9 বছরের মধ্যে 7 বছর হচ্ছে এবছর নবম বছর, গত 8 বছরের মধ্যে 7 বছর এইখানে হচ্ছে। কারণ প্রথম বছর যখন আমরা মেলাটা করি, আমাদের জোনাল লেভেল মেলা ছিল, সেটা আমরা 4টে জেলা আমাদের দায়িত্ব ছিল, নদিয়া, হুগলি, আমাদের উত্তর ২৪ পরগনা এবং নদিয়া। তো আমরা করতে গিয়ে দেখলাম যে ওইটা খুব আশানুরূপ হয়নি। তো ওইখানে গ্রামীণ মেলা নিশ্চয়ই গ্রামে করা উচিত, কিন্তু আমাদের এখানে যে শিল্পীরা আছে, সোসাইটি আছে, এদের মুখের দিকে তাকিয়েও তো কাজকর্ম করতে হয়।
ছোট করে ছোট করে।
তো সেইখানে দাঁড়িয়ে আমরা এই মেলাটা এখানে নিয়ে এসেছি। তো এইখানে
তো এখানে আনার পরে আপনারা কি বুঝলেন আগের থেকে?
ব্যাপক সারা, ব্যাপক দিনকে দিন। গত বছর আপনি ভাবুন না, 4 দিন বৃষ্টি হয়েছে মেলা পিরিয়ডে, তার মধ্যে আমরা এখানে বিক্রি করেছি 2 কোটি 72 লক্ষ।
এবারে আপনার তো 29 তারিখ থেকে শুরু হলো,
হ্যাঁ, এবার আমাদের
আজকে আপনার 2 তারিখ, কীরকম দেখছেন?
আমি মোটামুটি আমাদের 15 দিন এখানে মেলা হতো, সেখানে 12 দিন হচ্ছে, তো গভর্নমেন্ট অনুযায়ী, গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী। তো আমি মোটামুটি আশাবাদী কালকে সেল দেখে এবং যদি আবহাওয়ার সুস্থ পরিবেশ থাকে, আমি আশা করি এই মেলা, মধ্যমগ্রামের মেলা, খাদি মেলা 3 কোটি টাকা রিচ করে যাবো। এটা আমাদের টার্গেট।
গতবার ছিল 2 কোটি 72 লক্ষ।
2 কোটি 72 বিক্রি করেছি, টার্গেট 2 কোটি 72, যেহেতু বিক্রি ওটা করে ফেলেছে, আমরা ওটা ছেড়ে দিলাম। এবার আমাদের টার্গেট করলো 3 কোটি টাকা।
আপনার নামটা?
আমি জেলা আধিকারিক পিনাকি দত্ত।
আপনি তো এই মেলা এসছেন, কীরকম বুঝছেন?
হ্যাঁ, দেখুন, এই মেলা বিগত 4-5 বছর ধরে হচ্ছে। আমি লোকাল ছেলে, এই মাঠে আমরা পুজো টুজো করে থাকি। এই মেলা খুব ভালো। এখনও আমরা চাই বাঙালি হিসাবে বাংলায় ফিরে আসে খাদি মেলা, সমস্ত খাদি জিনিস খুব কম দামের মধ্যে পাওয়া যায়। এছাড়া মেলার একটা বিশেষত্ব আমি প্রতিবারই দেখি, বাংলার এই পুলি পিঠে যারা প্রতিবারই আসে এবং খুব ভালো পিঠে, পাটিসাপটা খুব ভালো, এদের সুস্বাদু, খেয়েও ভালো লাগে।
তার মানে আপনি বলতে চাইছেন যে বাঙালির যে মেলা, সে মেলার যে রেশ ভালো লাগার, সেটা এখানে এলে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম অবশ্যই তাই। মাটির টান, মাটির মেলা বিগত কয়েক বছর ধরেই আমরা দেখছি, ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ গাঙ্গুলি, কলকাতা পুলিশ গোয়েন্দা বিভাগ।
আপনার বাড়িটা?
এই মধ্যমগ্রামে, এই কাছাকাছি বাড়ি।